সবসময় একই রকমভাবে মাংস রান্না করে খেতে খেতে একঘেয়েমি এসে যায়। এভাবে একদিন করে দেখুন, সত্যি দারুণ খেতে হয়। প্রথমে আলুটাকে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই কুচনো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে এইভাবে তুলে নিয়েছি। ফোড়নে তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তারপর দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এটা একটু ভাজা হলে একটা টমেটো দিয়ে দিয়েছি আর দিয়েছি নুন। এটা যতক্ষণ ভাজা হচ্ছে একটা মশলা বানিয়ে নিচ্ছি। দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। এটাকে জলে গুলিয়ে নিয়ে এই মশলাটাই এবার দিয়ে দেবো। এবার আরেকটু সময় কষিয়ে এটার মধ্যে মাংস দিয়ে দেবো। মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টা আগে, টক দই, নুন আর হলুদ দিয়ে। এবার ভালো করে কষিয়ে নেব। আর সেই ভাজা পেঁয়াজ আর এর মধ্যে এক চামচ টক দই আর জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সেটা দিয়ে মাংসটা আরও কিছুক্ষণ বেশ শুকনো শুকনো করে কষিয়ে নেব। কষা হয়ে গেছে, এবার এর মধ্যে গরম জল দিয়ে দেবো। ফুটে উঠলে ওর মধ্যে ভেজে রাখা আলু আর সব শেষে এক চামচ গরম মশলা আর দুটো কাঁচা লঙ্কা।